তৈয়ব আলী বিভিন্ন পার্কে ও রাস্তায় পড়ে থাকা প্লাস্টিক ও ফেলনা জিনিস কুড়িয়ে ভাঙাড়ি দোকানে তা বিক্রি করে কোনো রকমে টেনে হিঁচড়ে পরিবারের খরচগুলো বহন করে। পরিবারে তার মা মরা এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ছোট মেয়েটি হওয়ার সময়ই তার স্ত্রী মারা যায়। তারপর থেকে নিজেই সন্তান দুটি লালন পালন করতে থাকেন। ছেড়া কাথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার স্বপ্নবাজ হল তৈয়ব আলীর ছেলে সুলতান, যে কিনা নিজের পরিচয় লুকিয়ে বড়লোকই দেখাতে ভালোবাসে। পরিবারের হাল ধরা তো দূরে থাক, বরং বাবার কষ্টের ঘাম ঝরানো উপার্জিত টাকা সে জোর করে হলেও নিয়ে যায়, আর বড়লোক বন্ধুবান্ধবের সাথে ঘুরে বেড়িয়ে সেই টাকা উড়িয়ে বেড়ায়। এমনকি নিজের বোনকেও সে পরিচয় দিতে লজ্জাবোধ করে। একদিন সুলতান ও তার বন্ধুরা মিলে একটি পার্কে আড্ডা দিচ্ছে। তখন প্লাস্টিকের বোতল কুড়াতে কুড়াতে তার বাবা তৈয়ব আলী তাদের পাশেই চলে আসে। ছেলেকে দেখে সে দৌড়ে আসে। ছেলেকে উদ্দেশ্য করে বলে, বাবা তুই এখানে? আমার গলাটা হুকিয়ে কাঠ হয়ে গেছে রে বাবা, আমার একটু পানি খাওয়াবি? এই তোমার না বলছি রাস্তাঘাটে আমরা দেখলে ধারে কাছে আসবা না, উল্টা পথ দিয়ে কাটটা পড়বা, তোমার কানে ঢুকে নাই? আচ্ছা বাপ, আর আমু না, এখন আমার পরানটা একটু ঠান্ডা কর, একটু কোক দে না বাবা আমারে। ধুর, খয়রাতের মতো করো না তো, এই লো, এখন বিদায় হও এখান থেকে। এই দাঁড়াও দাঁড়াও, এই বোতলগুলোও নিয়ে যাও। তারপর সুলতান আবার বন্ধুদের সাথে আড্ডায় মশগুল হয়ে গেল। অভাগা তৈয়ব আলী ছেলের এমন ব্যবহারে করুণ চাহনিতে ধীরে ধীরে এগোতে থাকলেন।